হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো চলো আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে নিয়ে ঘুরে আসি আমার বাবার বাড়ির পাড়ায়, মানে লিলুয়াতে। ওখানে খুব সুন্দর একটা জগদ্ধাত্রী পুজো হয়, একদম আমাদের বাড়ির পাশেই। তো প্রতি বছর, মানে আগে লাস্ট দু এক বছর যাওয়া হয়নি, আদার্স প্রতি বছরই ওখানটাই আমার কাটে। খুব সুন্দর পুজোটা হয়, আগে আরও বড় করে হতো, এই লাস্ট করোনার পর থেকে একটু ছোট হয়ে গেছে। হ্যাঁ, তো চলো বেরিয়ে পড়েছি আমার সঙ্গীটিকে নিয়ে, চলে এসেছি বেলুড় স্টেশনে। রাত্রি এখন প্রায় সাড়ে ছটা মতো বাজে, রাত নয় সন্ধ্যা আর কি। হ্যাঁ, তো ট্রেন এসে গেছে, দেখো যাবো লিলুয়াতে, পরেরই স্টেশন। তো দাঁড়াও আগে ট্রেনে উঠে পড়ি। তো ট্রেনে উঠে পড়েছি, দেখো বাইরেটা পুরো অন্ধকার, এটা পটুয়াপাড়ার জায়গা। তো একটাই স্টেশন, দু মিনিটও লাগে না, চলে এসেছি লিলুয়া স্টেশনে। আমি আর পিকু দুজনে বেরিয়ে পড়েছি। বেশি সন্ধ্যা হয়নি, বেশিক্ষণ থাকবো না, আর একটু আগে বেরোলে ভালো হতো, কিন্তু সন্ধ্যাটা হয়েই গেল আর কি। বাড়িতে গপু আছে যেহেতু, গোপালকে সেবা দিয়ে বেরোতে হয়। দাঁড়াও নেমে যাই, তারপরে বলছি। তো চলে এসেছি, এখন আমি পুরো পাড়াতেই চলে এসেছি, রিক্সা করে এসেছি। পিকু রিক্সা চড়তে খুব ভালোবাসে, ওই জন্য পিকুকে এখানে আসলে, লিলুয়াতে আসলে, এখানে যেহেতু টোটোটা সব জায়গার জন্য অ্যাভেলেবেল নয়, অনেকটা এগিয়ে এসে ধরতে হয়, সেহেতু এখানটাতে আসলে ওকে আমি রিক্সা চড়াই। তো রিক্সা করে চলে এসেছি, আগে একটু বাড়িতে ঘুরবো, তারপরে আর কি মেলাতে যাব। তো চলে এসেছি আমার বাড়ির রাস্তায়, দেখেছো একটা পাশে একটা অনেক বড় পুকুর আছে। যেদিন সকালবেলায় আসবো সেদিন পুকুরটা তোমাদেরকে দেখাবো, এখন রাত্রিবেলা তোমরা বুঝতে পারবে না। তো পিকু ছুটতে ছুটতে বাড়ি চলে গেল। আর বাড়ির ওইটুকু ভিডিও তোমাদের সাথে আর শেয়ার করিনি, একদম সোজা চলে এসেছি মেলা তলায় আর কি। এটা মেন রাস্তা দিয়ে আমাদের বাড়ির একদম পাশেই, বাড়ি থেকেও দোতলা থেকে দেখা যায় মেলার সব কিছু। তো পিকু, মা আর বাপি তিনজনে গাড়ি বাইকে চলে এসেছে আর কি, কেন কি মা একদমই হাঁটতে পারে না, তাই ওরা ওনা বাইকে চলে এসেছে আর আমি হেঁটে হেঁটে আসছি, যেহেতু পাশেই অসুবিধা নেই। তো দাঁড়িয়ে আছে এখানে, তো বাইকগুলো রেখে দিয়েছে সাইডে। আজকে যেহেতু আজকে অষ্টমী, বেশি ভিড় হয়নি, আর নবমীতে বেশি ভিড় হয়ে যায়, তো আজকে বেশি ভিড় হয়নি, তাই জন্য দেখো এখন। আর তাছাড়া এখন যেহেতু এখন সাড়ে ছটা এরকম বাজে, বেশি সন্ধ্যাও না, সাড়ে ছটা পৌনে সাতটা বাজে, তো সেহেতু এখন একটু ফাঁকা ফাঁকা আছে, যত রাত বাড়বে ভিড় হবে। আর সপ্তমীতে মেলাটা আগে বসে যেত ষষ্ঠী থেকে, কিন্তু এখন আর বসে নাই। দেখো প্যান্ডেলটা, এবছর প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, মানে আগের গত বছরগুলোর তুলনায় অনেকটাই সুন্দর করেছে। কেন প্রতি বছর ঠাকুরটা খুব সুন্দর হয়, মানে অনেক বড় হয়, আর এবছর দেখো ঠাকুরটা অনেক ছোট করে দিয়েছে। তারাও সামনে থেকে দেখাই, দেখেছো মুখটা ভারী সুন্দর, সেই সাবেকিয়ানার সাজ, যেটা আমার খুব ভালো লাগে। আর এই ভেতরের ওভারঅল প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি।
খুব সুন্দর এই ঝাড়বাতিটা এখানে করেছে। ঝাড়বাতি প্রত্যেক প্যান্ডেলের একটা কমন কম্পালসারি ব্যাপার, আমার যেটা দেখতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তো যেটা বলছিলাম, এই প্যান্ডেলটা মানে আগের গত বছরগুলোতে প্রতি বছর প্যান্ডেলটা বড় হয়, কিন্তু সেই পাড়ার যেরকম ঢালোয়া প্যান্ডেল যেটাকে বলে আর কি, এক কথায় নর্মালি কাপড় দিয়ে প্যান্ডেল করা, কোনো কাজকর্ম নেই, এরকমই হতো। এই ফার্স্ট টাইম আমি দেখতে পাচ্ছি যে এই প্যান্ডেলটার মধ্যে অনেক কারুকার্য করেছে, যেটা আমার খুব ভালো লাগলো। তো ঠাকুর দেখে আমি বেরিয়ে পড়েছি মেলার দিকে। মেলাতে খুব বেশি ভিড় নেই, আর মেলাতে আগে আরও অনেক কিছু বসতো, এখন না এই যে মাঠটা, এই মাঠে প্রচুর টাকা চার্জ করে, সেই জন্য এখন মেলাটা অনেকটাই ছোট হয়ে গেছে। আর আজকে অষ্টমীর শুরু যেহেতু, পরে যেহেতু মেলাটা অনেকটা দিন থাকে, এই জন্য শুরুটা অষ্টমী নবমী থেকেই হয়, বেশিরভাগটা নবমী থেকে শুরু হয়, ম্যাক্সিমাম জায়গাতে তো সেটাই হয়। তো মেলা অর্ধেক বসেছে আর অর্ধেক এখনও বসেনি, কিছু কিছু রাইড এখনও বসেনি, যেগুলো এখনও রেডি হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি সেগুলো পরে। আর এই দোকানপাটগুলো বসেছে মোটামুটি, খারাপ না যারা কেনাকাটা করে। তো এই দোকানটা এসেছিলাম দেখো কাপ কিনতে, মানে কিছু কাচের জিনিস, আমার যেখানে কাচের জিনিস পাওয়া যায় না মেলায়, সেইখানটা আমার খুব মন কাড়ে। আর এই জার টাইপের এই জিনিসটা আমি দেখছিলাম, আমার কাচের জিনিস খুব ভালো লাগে, কাচের বিভিন্ন জিনিস দিয়ে সাজাতে, কিন্তু যেহেতু বাড়িতে ছোট বাচ্চা, কাচের নিয়ে সব জায়গায় সাজানো হয় না, বাট আমার ভালো খুব লাগে। এই জারগুলো অনেক দিন ধরে দেখছিলাম যে একটু নুন রাখার জন্য বেশ সুন্দর লাগে। হ্যাঁ, যাই হোক, তো এখান থেকে নেওয়ার মতো কিছু নেই, প্রচুর দাম চাইছে। বললাম না যে যেহেতু মাঠ থেকে মেলাটার এত চার্জ করে না, সেই জন্য মেলার জিনিসপত্রগুলো আকাশ ছোঁয়া দাম, মানে হাত দেওয়া যায় না। দাও দেখো তোমাদেরকে দেখাচ্ছি, বেশ সুন্দর সুন্দর জিনিসপত্র আছে। আর কোনো দোকানে পিকু আর বাপিকে দেখতে পাবে না, দাঁড়ায় না। ওদের শুধু একটাই জায়গা যেখানে খেলনা পাওয়া যাচ্ছে, ওরা শুধু সেখানে, মানে যেখানে আমরা কেনাকাটা করছি সেখানে ওরা দাঁড়ায় না। যাই হোক, ওরা ওদের মতো ঘুরছে। আমি মাকে নিয়ে চলে এসেছি এই দোকানে। মা একটা ক্লিপ কিনবে, কিছু জিনিস না আমাদের যা কেনার আর কি, মানে ক্লিপের দোকান আমার আবার খুব একটা দুর্বল জায়গা, যেখানে ক্লিপ দেখতে পাই সুন্দর সুন্দর, সেখানে আমি দাঁড়িয়ে পড়ি। তো এখান থেকে আমি রীতিমতো ক্লিপ দেখছি এবং এখান থেকে আমি ক্লিপ নিয়েওছি, কি নিয়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই ফুলগুলো মা আমাকে নিতে বলছে, কিন্তু আমি মাথায় বাঁধি না, লাগাই না আর কি ফুলগুলো, কেন বিয়েবাড়ি পারপাস মা বলছে খোপা করে সুন্দর করে বা অন্যরকমভাবে হেয়ারস্টাইল করে লাগাবে, কিন্তু আমার না অত টাইম, মেন কথা আমি ভুলে যাই, আমার রেডি হতে হতেই লাস্ট মিনিটে গিয়ে লেট হয়ে যায়, এত সাজার মতো আমার সময় নেই। আর আমি সাজিও না, তোমরা আমাকে প্রত্যেক ভিডিওতেই দেখেছো খুব সিম্পল আর নর্মাল থাকি আমি, ওই সাজটা আমার ঠিক আসে না। যাই হোক, এই ফুলগুলো তাও একটা কিনেছি, মার পছন্দ হয়েছে ভেবে নিয়েছে, বাঁধবে কি আমি জানি না। আর ওই হোয়াইট কালারের যে ক্লিপগুলো তোমাদেরকে দেখালাম, সেই ক্লিপ আমি একটা, মা একটা নিয়েছি। আর এখানে আমি ফুল বেছেই যাচ্ছি, কেন আগের ভিডিওতে বলেছিলাম মনে আছে যে আমি ভীষণ খুঁতখুঁতে, যেই জিনিসটা যতক্ষণ না পারফেক্ট খুঁজে পাবো ততক্ষণ আমি খুঁজতেই থাকি, এটা আমার একটা হ্যাবিট। তো এই করে একটা ফুল খুঁজে বের করেছি, দোকান থেকে আমাকে বলছে হয়ে গেছে, সব ফুল একই রকম দেখতে। হ্যাঁ, তো তাও আমার ওই স্বভাব, মানে খুঁজে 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 নেওয়া। যাই হোক, আমি ফাইনালি একটা পেয়ে গেছি, তো থেমে গেছি খোঁজা, আর আমি খুঁজছি না, আমার নেওয়া হয়ে গেছে। ক্লিপ আর ফুল নিয়ে আমরা দোকান থেকে বেরিয়ে পড়েছি। আর এইদিকে দেখো ছোটো ছোটো অনেক সানগ্লাস আছে, যেহেতু সামনে চিলড্রেন্স ডে, তো আমি ভাবছিলাম যে এবছর সবাইকে এরকম, দেখো এগুলো মেয়েদের আর ওইগুলো ছেলেদের, সবাইকে এরকম সানগ্লাস দেবো। তারপরে মা বলছে তুই ম্যাম হয়ে একটা সানগ্লাস দিবি, সেটা ভালো দেখায় না, তো তাই আর নিলাম না। আবার ভাবছিলাম যে কটা কিনে রেখে দিই, নেক্সট ইয়ার পুজোর সময় মাঝপথে তো কোথাও পাওয়া যায় না, কোনো একটা অকেশনে ক্রিসমাস বা অন্য কোনো অকেশনে সবাইকে গিফট করে দেবো। তো মা বললো থাক, মেলারগুলো কোয়ালিটি ভালো হয় না, বাচ্চারা চোখে পড়লে খারাপ হবে, তাই আর নিলাম না। এবার চলে এসেছি মেন পয়েন্টে, মেন জায়গা আর কি, যেটা যেটা হচ্ছে পিকুর জায়গা, মানে যেখানে ওকে সারাক্ষণই দেখতে পাওয়া যায়, মানে আমাদের কোনো দোকানে ও দাঁড়ায় না, আর ও যেখানে দাঁড়ায় সেখানে আমাদেরকে দাঁড়িয়ে থাকতেই হবে, এটা বাধ্যতামূলক, মানে এটাতে কোনো অপশান নেই। যাই হোক, এখানে খেলনা ওর পছন্দ হয়নি, চলে এসেছি এই পাশে। পুরো মেলাটা দেখো, খুব একটা ভিড় নেই, ঘুরে তোমাদের দেখাচ্ছি। ওপাশে নাগরদোলা, ওই টয় ট্রেনটা, আর সামনে একটা গোল মতো সেই বাচ্চাদের যে গাড়িগুলো আছে ওই ধরনের রাইডগুলো বসে গেছে, কিন্তু এখনো চালু হয়নি, টেস্টিং চলছে, কাল থেকে ফুল চালু হবে আর কি। আর এদিকে এসছে পিকু, বায়না করছে খেলনার জন্য। আর দাদুর সাথে এলেই ওর যত বায়না, আমার কাছেও অত করে না, আর কারোর সাথে অত করে না। তো আর আমায় যতক্ষণ বাবার সাথে থাকবো আমি ততক্ষণ কিছু বলা যাবে না, যা কিনবে কিনতে দিতে হবে। হ্যাঁ, শুধু বন্দুক টাইপের কোনো জিনিস যেটা শ্যুট করে সেই টাইপের কোনো জিনিস আমি কিনে দিই না, কেন কি বাকিটা তো তোমরা বুঝতেই পারছো, বাচ্চাদের শ্যুটের করা শ্যুট করার জিনিস কিনে দিলে ব্যাস বাড়ির জিনিসপত্র সব নতুন হয়ে যাবে। তো যাই হোক, অনেকক্ষণ ঘুরে ঘাটে প্রচুর খিদে পেয়ে গেছে, এবার আমি চলে এসেছি খেতে। খাওয়া বলতে মেলাতে আসবো, ঘুগনি পাপড়ি চাট ফুচকা খাবো না তা কি হয়, তা তো হয় না। তো আমরা পাপড়ি চাট খেয়ে নিয়েছি, পাপড়ি চাটটা ওইদিকে বানাচ্ছে, ততক্ষণ আমি তোমাদেরকে পুরো মেলাটা ঘুরে দেখাচ্ছি কতটা ভিড় আছে। তো যাই হোক, আমি পাপড়ি চাটটা খাবো না বলেছিলাম, এবারে আমি বলেছি পিকুর জন্য নিচ্ছি, নিয়ে ওখান থেকে আমি একটা দাঁড়াও একটা খেয়ে নিই আগে। তো আমি বললাম যে একটা আমি খেয়ে দেখি, কেন কি আর নিতে হবে না, আমি রোল খাবো ফুচকা খাবো, মানে আমার মেন যে দুটো জিনিস ভালো লাগে। মেলাতে এসে ফুচকা খাবো না, এটা এটা তাহলে মেলাতে আসার মজাই নয়। আইসক্রিম খাবো, মানে আমি আমি তো খুব কম খেতে পারি, সেহেতু বেশি খেয়ে নিলে আমার আবার ঠিক হয় না। আর মা বাপি পাপড়ি চাট খুব একটা খায় না, কারণ টক জাতীয় জিনিসটাকে একটু অ্যাভয়েড করে।
তো পিকুর থেকেই আমি দু একটা নিয়ে টেস্ট করে দেখলাম, বেশ ভালো বানিয়েছে, কিন্তু পাপড়িগুলো একটু নরম ছিল, হয়তো খোলা জায়গায় বসে আছে আর ঠান্ডাটা একটু পড়ে গেছে, হয়তো সেই কারণে হতে পারে। যাই হোক, এই যে দেখো তোমাদেরকে রাইডগুলো একটু সামনে থেকে দেখাচ্ছি, কত বাচ্চা ঘুরছে, কি ভালো লাগছে না? মানে এই জায়গাগুলোতে এলে না ছোটোবেলাটা খুব মনে পড়ে, কারণ এই জায়গাটা যেহেতু আমার বাড়ির একদম পাশে, যদিও এই বাড়িতে আমরা ছোটো থেকে থাকতাম না, এটা আমার বিয়ের পরেই শিফট করা হয়েছে, কিন্তু বাড়িটা ছিল ছোটো থেকে, ঘুরতে যেতাম আর মেলাতে আসাই হতো। মেলা মানেই আমরা এখানে লিলুয়াতে আসি আর কি, মানে বেলুড় থেকে আমরা লিলুয়াতে আসতাম। তো যাই হোক, এই মেলাটার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আগে একটা নৌকা বসতো, তোমাদেরকে গল্পটা শোনাই। নৌকাটা মানে লাস্ট করোনার আগে আর কি বলছি, সে বছর নৌকাতে আমরা সবাই দিদিরা উঠেছে, আমি উঠিনি সে বছর, আমার দিদিরা উঠেছিল। মাঝখান থেকে নৌকাটা ভেঙে দু অর্ধেক হয়ে গেছিলো, দুটো দুদিকে চলে গেছিলো, আর সবাই নৌকার সেই মিডিল পয়েন্ট আর কি পড়ে গেছিলো। অনেকে চোট পেয়েছে। তারপর থেকে এই মেলাতে আর নৌকাটা আসে না, অত বড় একটা অ্যাক্সিডেন্টের পর আসে না। সেখানে আমাদের বাড়ির মেয়েদের খুব ক্ষতি হয়ে গেছে। তো যাই হোক, যেগুলো সেফলি রাইড সেগুলো আসে, যদিও কোনো রাইড সেফ নয় এখনকার দিনে। তো যাই হোক, ওই টুকিটাকি রাইড আসে আর কি। আর এই বাবলসগুলো আমার খুব ভালো লাগে, পিকু প্রতি বছর মেলার কম্পালসারি খেলনা এটা। তো মেলার প্রায় বাইরেই বেরিয়ে এসেছি, কারণ আমরা খেতে যাব। পিকুর খাওয়া তো হয়ে গেছে, আর মা বললো আগে খেয়ে নে, খেয়ে তারপরে যদি আবার ঘুরিস তাহলে ঘুরবি, কেন কি বেশি ভিড় হয়ে গেলে না অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া যায় না। তাছাড়া যেহেতু আমি বাড়িতে ফিরবো, এখন প্রায় সাড়ে সাতটা মতো বাজে, আমাকে যেহেতু বাড়িতে ফিরতে হবে সেহেতু বেশি লেট করলে চলবে না, খেতে খেতে বা যেতে যেতে আরও এক ঘন্টা চলে যাবে, তাই জন্য এপারে চলে এসেছি। বাপি বলছিল কোনো দোকান থেকে খেতে, কিন্তু মেলাতে এসে ওই যে বললাম, মেলাতে এসে মেলার খাবার না খেলে ঠিক মেলা ঘোরার মজা পাওয়া যায় না। তো যাই হোক, খাবারটা বানাচ্ছে ততক্ষণ তোমাদেরকে বাইরে থেকে মেলার ভিউটা পুরো দেখাচ্ছি। দেখো রাস্তার এপার থেকে, আগে মেলাটা আরও বড় হতো, এখন অনেকটা ছোট করেই দিয়েছে। আর পুরো প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, দেখেছো কি সুন্দর হয়েছে না? ছোট ছোট সেই কুলো দিয়ে কাজ করেছে, বেশ সুন্দর। তো চলো, আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবছরের মতো জগদ্ধাত্রী পুজোর সমস্ত ঘোরা কমপ্লিট, প্রচুর ঘুরে ফেলেছি জগদ্ধাত্রী পুজোয়। এবার বেরিয়ে পড়েছি বাড়ির পথে, কারণ প্রায় এখন আটটা পনেরো কুড়ি হয়ে গেছে। এবার তো আমাকে বেলুড়ে ফিরতে হবে, সেই জন্য আর বাপি মা মাকে ছাড়তে যাচ্ছে, তারপরে আমাকে ছাড়তে যাবে স্টেশনে। তো বাপির সাথে পিকু উঠে পড়েছে, আমি হেঁটে হেঁটেই যাবো, ততক্ষণে বাপি মাকে ছেড়ে দিয়ে চলে আসবে বেরিয়ে আর কি। আমি এখন আর বাড়িতে যাব না, সোজাই আমি চলে যাব। তো আমি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি বাড়ির দিকে। বাড়ি থেকে ওখানে বাপি বেরিয়ে আসলে বাপির সাথে সোজা চলে যাব লিলুয়া স্টেশন।
তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো পরের আর একটা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা, গুড নাইট। এবছরের জগদ্ধাত্রী পুজোতে প্রচুর ঘুরেছি, মানে প্রচুর ঘুরেছি, যেটুকু ঘুরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা টাটা।